হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonali Sangita তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই দেখো কতগুলো বটবটি রয়েছে, সেদিন আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল বটবটিগুলো, তো সব নষ্ট হয়ে যাচ্ছে। অনেকগুলো ভাজা খেয়ে নিয়েছি এর আগে, আর এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্য আমি আজকে একটা রেসিপি করছি, বটবটির ভর্তা। তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বরবটিগুলো অনেক দিন আনা হয়েছে, আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল, সে আগে রবিবারে গেছিলাম তখন দিয়েছিল, নষ্ট হয়ে যাচ্ছে। ঘরে ফ্রিজে ছিল তাও নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম ভর্তা করে ফেলি, খাওয়া হয়ে যাবে। বেছে বেছে যেটুকুনি ভালো থাকে সেটুকুনি নেবো, আর বাদ দিয়ে দিয়ে করে ফেলবো। আমি কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম করছি, দেখি কেমন হয়। বরবটিগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিলাম। দেখো বরবটিগুলো এবার একটু সামান্য জল দিয়ে সিদ্ধ করে নেব। হালকা একটু সিদ্ধ করে নেব। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিই, সিদ্ধটা হোক, তারপরে আবার দেখাচ্ছি। বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই ফুটো থালাটার উপরে নামিয়ে নিলাম যে জলটা তাহলে ঝরে যাবে। বটবটিগুলো মিক্সারে পেস্ট করে নেব। ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একবারে হবে না, দুবার করতে হবে। বটবটিগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। অনেকটা হয়ে গেছে।
এবার কিন্তু এতটা জল কীরকম।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কটা কালো জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা, দিচ্ছি পেঁয়াজ আর রসুন। এটা ভালো করে লাল লাল করে ভাজবো। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা বটবটিগুলো দিয়ে দিলাম। জানি না কেমন হবে, প্রথমবার করছি।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর একটু লবণ দিচ্ছি। আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই আর একটু দিয়ে দিলাম। হয়ে গেছে, খুব সুন্দর। জানি না খেতে কেমন হয়েছে, ফার্স্ট টাইম করলাম।
ও মামা, এখন ওই ইয়েটা মুছে নি, কি বানানি ওর মধ্যে।
এই যে আমার ভর্তা হয়ে গেছে, দেখ কি সুন্দর হয়েছে।
ও মা, হ্যাঁ,
গরম ভাত দিয়ে মাখিয়ে খেলে দেখে হেভি লাগবে না, খেতেও টেস্ট হবে দেখবি। এই দেখো আমার ভর্তা রেডি। এখন খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তোমরাও এরকমভাবে করে দেখবে কেমন লাগে।
লেবু কোথায়?
ফার্স্ট টাইম করলাম, এত ভালো হয়েছে। তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখবে, গরম ভাতের সাথে খুব ভালো লাগছে। হুম।